সেই নবীকে অনুসরণ করব। সেই নবীকে অনুসরণ করার জন্য কি করতে হবে, কিভাবে আমরা নবীকে অনুসরণ করব? নবীকে অনুসরণ করব। নবীকে অনুসরণ করার মাধ্যম হলো সাহাবায়ে কেরামরা নবীকে যেমনিভাবে অনুসরণ করত, কিভাবে নবীকে অনুসরণ করত, কি মানা মানত সাহাবায়ে কেরাম। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবী যখন মসজিদে নববীর মধ্যে বয়ান দিতেন, তখন আল্লাহর নবীর সাহাবী যখন রাস্তা দিয়া হেঁটে যান, যাওয়ার সময় তিনি আওয়াজ শুনলেন। নবী দেখবেন মসজিদের মধ্যে অনেক ছোট ছোট বাচ্চারা চিল্লাফাল্লা করে। নবী ধমক দিয়া বললেন, বসো। সঙ্গে সঙ্গে ওই বান্দাটা বসে গেল, সবাই চুপ হয়ে গেল। আর ওইদিকে মসজিদের পাশে যাওয়া আল্লাহর নবীর সাহাবী সঙ্গে সঙ্গে নবীর আওয়াজ পাইয়া বসে গেল। সুবহানাল্লাহ। নবীর আওয়াজ পাইয়া বসার পর নবী যখন মসজিদ থেকে বের হলেন, সাহাবা একরাম মসজিদ থেকে বের হলো। মসজিদ থেকে বের হওয়ার পর সাহাবা একরাম জিজ্ঞেস করলো, তুমি এই জায়গায় বসা কেন? তুমি এখানে বসা কেন? সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলল, রে ভাই, আমি সেই পাশ দিয়ে যেতে লাগলাম, আমার কানের মধ্যে রাহমাতুল্লিল আলামিন নবীর আওয়াজ আসলো। নবী ডাক দিয়া বললেন, বসো। আমি সঙ্গে সঙ্গে বসে ফেললাম। না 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 না, আমি নবীর কোন নবী কোন অবস্থায় কাকে বলল, কোন কারণে বলল, আমি সেটা খুঁজাই নাই। নবীর আওয়াজ আমার কানে আসছে, রাহমাতুল্লিল আলামিন নবীর আওয়াজ আমার কানে আসছে, আমি সঙ্গে সঙ্গে বসে ফেললাম। একটু জবান খুলে বলবেন সুবহানাল্লাহ। আমি বসার পরে আমি আর কাউকে দেখি নাই। যখন রাহমাতুল্লিল আলামিন নবীর আওয়াজ আমার কানের মধ্যে আসলো, আমি সঙ্গে সঙ্গে বসে ফেললাম। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলল, রে ভাই, তুমি বসছো, তুমি বসছো, তবে একটা কথা, তুমি যে সেই জায়গায় বসলা তুমি তো জানো না, এখন তো আমরা তোমাকে জানায় দিতেছি, তোমাকে নবী বলে নাই, মসজিদের ভিতরে থাকা ছোট ছোট বাচ্চাদেরকে নবী বলছে। সুবহানাল্লাহ। তখন সেই আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া বলে, রে ভাই, আপনাদের কথায় আমি উঠব না, যেই রাহমাতুল্লিল আলামিন নবীর আওয়াজ পাই আমি বসলাম, সেই নবী যত সময় পর্যন্ত সেই জায়গা থেকে উঠার কথা না বলছে, আমি আমার মরণ পর্যন্ত সেই জায়গার মধ্যে বসে থাকবো।
সুবহান। এটাই হলো নবীকে অনুসরণ। কি মানা মানত, নবী বলছেন বসো, সঙ্গে সঙ্গে বসে ফেললো। চিন্তা করে নাই কারে বলছেন, কোন কারণে বলছেন, আমাকে বলল নবী বসার কথা না অন্য কাউকে বলল, তা খুঁজায় নাই। নবীর আওয়াজটা আমার কানে আসছে, নবী বলছেন বসো, সঙ্গে সঙ্গে বসে ফেললো। এরাই হলো নবীর আশেক, এরাই হলো নবীর প্রেমিক। একটু জুবান খুলে বলবেন সুবহানাল্লাহ। একটু দুরূদ পড়েন সাল্লাল্লাহু আলা ওয়া আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু লাম। প্রিয় হাজিরিন, নবীকে কিভাবে অনুসরণ করব, নবীকে কিভাবে মানব? সাহাবায়ে কেরামদের দিকে তাকান, সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করেন, দেখবেন সাহাবায়ে কেরামরা জীবন দিয়াও নবীরে মহাব্বত করত। কিভাবে জীবন দিয়া নবীরে মহাব্বত করত? আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবী মসজিদের মধ্যে বসে আছেন সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়া, তখন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বললেন, রে সাহাবারাম, আমি যে দুইটা হাত বাড়ায় রইলাম, এই দুইটা হাত দেখতে পারছো, আমার ডান হাতটা যাবে জান্নাতে, আমার বাম হাতটা যাবে জাহান্নামে, তোমরা কোন হাতটা ধরবা? সুবহানাল্লাহ। তখন সব সাহাবারা দৌড়াইয়া দৌড়াইয়া নবীর ডান হাতটা ধরলো, কিন্তু আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বেলালে হাবশী দৌড়াইয়া দৌড়াইয়া নবীর বাম হাতটা ধরে ফেললো। সবাই বলতে লাগলো, নবীর ডান হাত যাবে জান্নাতে আর বাম হাত যাবে জাহান্নামে। আমরা সবাই নবীর ডান হাত ধরলাম, কারণ আমরা জান্নাতে যাব, আর তোমরা বুঝার পরেও নবীর বাম হাত কেন ধরলা? তখন আবু বকর ডাক দিয়া বলে, রে সাহাবারা, তোমরাও নবীরে মহাব্বত করো, আমিও নবীরে মহাব্বত করি। বেলাল ডাক দিয়া বলে, রে সাহাবারা, তোমরাও নবীরে মহাব্বত করো, আমি বেলালও নবীরে মহাব্বত করি। তবে আমি বেলালের মহাব্বত আর তোমাদের মহাব্বত অনেক পার্থক্য আছে, আমি আবু বকরের মহাব্বত আর তোমাদের মহাব্বত অনেক পার্থক্য আছে। কেন?
আমি বিশ্বাস করি যে নবীর ডান হাত যাবে জান্নাতে আর বাম হাত কিভাবে জাহান্নামে যাবে? যেই নবীর আঙ্গুলের ইশারায় কত জাহান্নামী ব্যক্তি জান্নাতের মধ্যে ঢুকবে, আর সেই নবীর বাম হাত যাবে জাহান্নামে। আর যদিও সেই নবীর বাম হাত জাহান্নামে যায়, আমি আবু বকর, আমি বেলাল সেই নবীর বাম হাত নিয়ে জাহান্নামে যাইতে রাজি আছি। সুবহানাল্লাহ। এরাই হলো নবীর প্রেমিক, এরাই হলো নবীর আশেক। নবীকে নিয়ে আমি জাহান্নামে যাব, সমস্যা নাই, তবে আমার নবীর প্রেম, আমি নবীকে ভালোবাসবো, জীবন দিয়ে ভালোবাসবো। দুনিয়া একদিকে, রাসূল আর একদিকে, দুনিয়া একদিকে, দুনিয়ার মায়া লোভ লালসা একদিকে, মুস্তফা আর একদিকে। এরাই হলো নবীর প্রেমিক, এরাই হলো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত। তারাই জান্নাতের দুনিয়াতে থাকাকালীন সময়ে জান্নাতের সার্টিফিকেট পাবে, না তো কে পাবে?